তোমাকে যদি বলা হয় এই পৃথিবীতেই আছে এমন কিছু জায়গা যেখানে ঢুকলে তুমি আর জীবিত ফিরে আসবে না, তবুও কি সাহস হবে তোমার সেখানে যাওয়ার? না বন্ধু, এটা কোনো সিনেমার গল্প বলছি না, এগুলো জায়গা বাস্তবেই রয়েছে। আর তুমি এখন দেখবে পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ পাঁচটি এলাকা যেখানে মানুষ নিজেই নিষিদ্ধ। এক নম্বরে যে জায়গাটি রয়েছে তা হচ্ছে এরিয়া ফিফটি ওয়ান। আমেরিকার নেভাদায় এক গোপন সামরিক ঘাঁটি, যার ভিতরে কি হয় তা আজ পর্যন্ত কেউ জানে না। কেউ বলে এখানে লুকানো আছে ভিন গ্রহের প্রাণী, আর জায়গাটা এমনভাবে নিষিদ্ধ যে আকাশ থেকেও উড়োজাহাজ চলতে দেয় না আমেরিকা সরকার। যদিও বা কেউ জোর করে ঢুকে যায়, সরাসরি তাকে সেখানেই গুলি করে মেরে ফেলা হয়। দুই নম্বরে যে জায়গাটি রয়েছে তা হচ্ছে স্ভালবার্ড সিড ভল্ট, যেটি কিনা নরওয়েতে অবস্থিত। বরফ ঢাকা পাহাড়ের নিচে পড়া এক বিশাল আকৃতির ভল্ট এটি, যেখানে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর সব উদ্ভিদের বীজ। এটা তৈরি করা হয়েছে ভবিষ্যতের জন্য, যদি বিশ্ব ধ্বংস হয় এই ভল্ট থেকেই শুরু হবে আবার সবকিছু। তবে সাধারণ কেউ এখানে ঢুকতে পারে না। তিন নম্বরে যে জায়গাটি রয়েছে তা হচ্ছে নর্থ সেন্টিনেল আইল্যান্ড, যেটি কিনা ভারতে অবস্থিত। ভারত মহাসাগরের বুকে একখণ্ড দ্বীপ, যেখানে বাস করে এমন এক জাতিগোষ্ঠী যারা বাইরের দুনিয়াকে একদমই চেনে জানে না। আর তাদের এলাকাতে যদি কেউ ভুল করে ঢুকেই পড়ে, তারা তাৎক্ষণিকভাবে সেই মানুষকে হত্যা করতে একটুও দ্বিধাবোধ করে না। এজন্য এই দ্বীপে প্রবেশ করা ভারত সরকার নিজেই নিষিদ্ধ করে দিয়েছে। চার নম্বরে যে জায়গাটি রয়েছে তা হচ্ছে ভ্যাটিকান সিক্রেট আর্কাইভস, যেটি কিনা ইতালিতে অবস্থিত। জানা গেছে বিশ্বের সবচেয়ে গোপন ধর্মীয় নথিগুলো রাখা আছে এই আর্কাইভে। প্রাচীন বাইবেল, ইতিহাস বদলে দেওয়ার মতো তথ্য সবই রয়েছে এই জায়গাটিতে। কিন্তু ভিতরে ঢুকতে পারবে না জনসাধারণ, অনুমতি পায় শুধু নির্দিষ্ট গবেষক, তাও আবার নির্বাচিত কয়েকজন। পাঁচ নম্বরে যে জায়গাটি রয়েছে তা হচ্ছে স্ন্যাক আইল্যান্ড, যেটি কিনা ব্রাজিলে অবস্থিত। একটি দ্বীপ যেখানে প্রতি স্কোয়ার মিটারে থাকে পাঁচ থেকে সাতটি বিষধর সাপ। তাদের কামড়ে মৃত্যু অবধারিত। তাই সরকারি ঘোষণা দিয়েছে এই দ্বীপে মানুষের আসা যাওয়া করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই পৃথিবী অনেক বড়, তবে তার সবকিছু জানার নয়, কারণ কিছু দরজা আছে যেগুলোর পিছনে শুধু অন্ধকার, রহস্য আর মৃত্যু রয়েছে। আর সেই দরজা খুলে ফেললে হয়তো তুমি আর ফিরে আসতে পারবে না।
এমন অজানা অবিশ্বাস্য সব ভিডিও দেখতে এখনই ফলো করো অজানার আঙিনা ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করো অজানার আঙিনার ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।